Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস 8-এ কষে দেখি 1.2 বীজগণিতের ইম্পর্টেন্ট কতগুলো অঙ্ক করাচ্ছি, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে 14, 15, 16 দাগের। এখান থেকে কিন্তু পরীক্ষা একদম আসবেই আসবে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো 14 এটাতে কি আছে? 2 into a square plus b square, 2 into a square plus b স্কোয়ারকে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। এটা একটা সূত্র আছে, এই 2 into a square plus b square সূত্র আছে a plus b whole square, দুটি বর্গের সমষ্টি বলেছে, আর একটা আছে a minus b whole square, একটা সূত্র, ডাইরেক্ট সূত্রটা বসিয়ে দিলে হয়ে গেল। তাহলে এখান থেকে অঙ্কটাও হয়ে গেল, তার সঙ্গে এখান থেকে একটা সূত্র হয়ে গেল। 2 into a square plus b square সূত্র কি? A plus b whole square plus a minus b whole square. 14 দাগের এটা হয়ে গেল। এরপরে 14 দাগের বি, যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে, 50 x square plus 18 y স্কোয়ারকে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করে। বর্গ মানে স্কোয়ার, সমষ্টি মানে প্লাস, এরকম দুটো স্কোয়ার থাকবে প্লাস, বা আমরা বলতে পারি a square plus b square রূপে প্রকাশ করা, আমাদের এটা প্রকাশ করতে হবে। তো এখন যে স্কোয়ার আছে 50কে কিন্তু আমরা স্কোয়ার করতে পারবো না। 50কে আমরা দেখো ভাঙলে আমরা কি পাচ্ছি, 5 5 এর জন্য 5 এর স্কোয়ার করবো 25কে, কিন্তু 50কে পারবো না। ঠিক সেরকম 18কেও পারবো না, 18কে পারবো না, 18কে বা আমরা 9 পাবো 3 3, কিন্তু 2 হবে না। তাহলে এখানে একটা 2 বেশি পাচ্ছি, এখানে একটা 2 বেশি পাচ্ছি, সেই জন্য আমরা প্রথমে 2 কমন নিয়ে নেব। তাহলে এখান থেকে 2 কমন নিয়ে নিলে থাকলো কত 25 এক্স স্কোয়ার, আর এখান থেকে 2 কমন নিলে থাকলো কত 9 ওয়াই স্কোয়ার। তো এবারে এটা যে কোনো সংখ্যাকে স্কোয়ারে ঢোকাতে গেলে ব্র্যাকেট দিয়ে দেখো 25 কার স্কোয়ার না 5 এর স্কোয়ার, আর 9 কার স্কোয়ার না 3 স্কোয়ার। দেখো তার সামনে কিন্তু 2 ইন্টু আছে। এবারে এটার সঙ্গে সূত্রটার সঙ্গে মিলিয়ে নাও, এটা 2, এটা স্কোয়ার প্লাস এটা বি স্কোয়ার মিলে গেছে। তো সূত্র কি জানি, a plus b whole square plus a minus b whole square. তাহলে এখানে যদি আমরা লিখি, তাহলে এখানে আমরা লিখবো, এখানে কিন্তু আর 2 2 নেই, কি লিখবো a plus b whole square. তাহলে এ তে কি আছে এখানে 5x, B তে কি আছে এখানে 3y, তার whole square plus a minus b whole square. এটা এ এটা বি, এটা 2 এই যে into a square plus b square সূত্র, এখানে সেটা দেখো এখানে 2 is a square plus b square সূত্র। তাহলে a plus b whole square plus a minus b, a তে কি আছে এটা, মাইনাস বি তে কি আছে এটা, a minus b whole square, এটা হয়ে গেল। তো দেখো দুটোর এই যে স্কয়ার হয়েছে মানে বর্গ, স্কয়ার মানে বর্গ এবং প্লাস মানে সমষ্টি, দুটোর বর্গ বুঝতে পেরেছো, সমষ্টি রূপে প্রকাশ করা হয়ে গেল। অঙ্কগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আছে, এই বির দাগেরটা তো মোস্ট ইম্পর্টেন্ট আছে, আর এর দাগেরটা না শিখলে তো বিটটা করতে পারবে না। এবারে আমরা যাচ্ছি 14 সি, সি তে কি আছে, সি তে আছে দেখো a square plus b square plus c square plus d square plus two into AC minus BD। এখন আমরা কি করব, এটা আছে 14 সি, এটা আমরা কি করব, এ স্কোয়ার যেমন আছে থাকলো, বি স্কোয়ার যেমন আছে থাকলো, সি স্কোয়ার যেমন আছে থাকলো। এবারে টু দিয়ে ইন্টু, দেখো টুর পরে ব্র্যাকেট শুরু, এখানে এই ব্র্যাকেটের বাইরে টু আছে, তার মানে টু এসি প্লাস মাইনাসে মাইনাস টু বিডি, অর্থাৎ টু দিয়ে গুণ করলাম, ব্র্যাকেট তুলে দিলাম, টু দিয়ে গুণ করলাম, তাহলে আমরা কি পাচ্ছি? এবার এখানে দেখো এ সি, এখানে দেখো এ স্কোয়ার আর সি স্কোয়ার আছে, এই তিনটেকে যদি আমরা সাজিয়ে নিই তাহলে আমরা কি পাবো, একটা সূত্র পাবো। আর একটা লক্ষ্য করে দেখো, এখানে উপরে যদি দাগ দিই, এই যে দেখো বিডি, এই যে ডি স্কোয়ার, এই যে বি স্কোয়ার, বুঝতে পেরেছো? এটা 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 আচ্ছা দাগ দিলে তাহলে এটা এটা এবং এটা সাজালেও আমরা আরেকটা সূত্র পাবো। তাহলে পাচ্ছি B square minus two BD plus কি আছে ডি স্কোয়ার। আচ্ছা উপরে দাগ দিচ্ছি, এগুলো না ডবল, না হলে দাগ দিচ্ছি, ডবল করে দাগ দিচ্ছি, এটা সিঙ্গেল দাগ ছিল, এইগুলো ডবল দাগ দিয়ে দিচ্ছি। দেখো এইগুলো সাজিয়ে নিলাম। এবার এটা দেখো A square plus two A B plus B square কার সূত্র, এখান থেকে এইটুকু কার সূত্র না আমরা জানি এ প্লাস বি এর হোল স্কোয়ার, দুইয়ের কাছে প্লাস থাকলে প্লাসের সূত্র। আর এখান থেকে A square minus B square মানে two A B minus two A B plus B square কার সূত্র না এ মাইনাস বি এর হোল স্কোয়ার। এর জায়গায় এখানে বি আছে আর বি জায়গায় এখানে ডি আছে। এবারে দেখো এই যে দুটো স্কোয়ার হয়েছে এবং মাঝখানে প্লাস হয়ে গেছে, তাহলে দুটো বর্গের সমষ্টি রূপে প্রকাশ হয়ে গেল। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আছে বন্ধুরা, 14, 15, 16 থেকে একদম 100% গ্যারেন্টি দিয়ে বলছি, এটা কিন্তু পরীক্ষায় এখানে তোমরা একটা দুটো একদম পেয়ে যাবে, একদম 100% গ্যারেন্টি দিয়ে বলছি। প্রতিদিন প্রত্যেকটা ভিডিওতে তোমরা 3 নম্বর করে পাবে যদি মন দিয়ে দেখতে থাকো। এবারে 15 দাগের এক একটা টি এর কোন মানগুলির জন্য x square plus x square minus t x plus 1/4। দেখো এটা অ্যাকচুয়ালি শর্ট প্রশ্নে থাকে, তো শর্ট প্রশ্নের ক্ষেত্রে আমরা মুখে মুখে করতে পারি। আমরা এটাকে যদি এটা সমান দিচ্ছি না, কিন্তু সমান দিচ্ছি না, আর মুখে মুখে করার জন্য বলছি, তাহলে এ স্কোয়ার এটা ব্র্যাকেটে ঢুকলে এটা হবে মাইনাস বা প্লাস হবে ব্র্যাকেটে, কারণ এখানে প্লাসও থাকতে পারে মাইনাসও থাকতে পারে। প্লাস থাকলে প্লাসের সূত্র, মাইনাস থাকলে মাইনাস। টু এ, এ তে আছে এটা বি, বি তে আমরা দেখতে পাচ্ছি 1/4 কে যদি আমরা স্কোয়ার করি এটা পাবো 1/2 স্কোয়ার। তাহলে আমি কিন্তু সমান দিচ্ছি না, এটা বারবার বলছি। তাহলে square plus two A B plus B square, তবেই তো আমরা লিখতে পারি এ প্লাস, যদি দুই প্লাস থাকলে প্লাস হবে, দুই মাইনাস থাকলে মাইনাস, ওই জন্য প্লাস মাইনাস লিখছি, এটা হোল স্কোয়ার। দেখো এখানে সমান দিচ্ছি, এটা এটা দিচ্ছি, তাহলে এবার পূর্ণবর্গ হয়েছে। তাহলে এখানে আমরা যদি এটা কাটি, এবার এটার সঙ্গে যদি তুলনা করি, এখানে এক্স আছে আর এখানে টি জায়গায় 1 আছে, দুই দুই তো কেটে গেল, 2 2। তাহলে এখানে টি জায়গায় কি আছে 1 আছে, আর প্লাস মাইনাস আছে, এখানে শুধু মাইনাস আছে। অর্থাৎ আমরা লিখতে পারি সংক্ষেপে অতএব টি সমান প্লাস মাইনাস 1, কি হবে টি সমান এই লাইনটা থাকলেই তো আমরা স্কোয়ার করতে পারি। তাহলে এখানে যদি আমি ওয়ান দিতাম, মানে টি যদি ওয়ান হতো, প্লাস বা মাইনাস ওয়ান হতো, প্লাস ওয়ান হলে দেখো লক্ষ্য করে তখন একটা প্লাসের সূত্র হতো, বুঝতে পেরেছো? এরকম করে ভালো করে দেখো, এই মাইনাসের সূত্র, তার মাইনাস ওয়ান হলে তখন প্লাসের সূত্র। এটা হচ্ছে সাধারণ নিয়মে বলে দিলাম। আর অঙ্কের নিয়মে যেতে গেলে কিভাবে করতে হবে দেখো, এটা বলে দিলাম, যেহেতু অবজেক্টিভ তো গ্রাফ দেখে না অনেক সময়, অঙ্কের নিয়মে যাচ্ছি। দেখো এটা এ স্কোয়ার, দেখো এ স্কোয়ার, ঠিক আছে, আমাদের ফর্মুলায় যাবো। আচ্ছা এটা কি আছে? বি স্কোয়ার, এটাকে আমরা কি করব? B square minus T x, এটা এটা সাজিয়ে নিলাম, এটা এটা আরেকবার সাজিয়ে নিচ্ছি। তাহলে এটা এ স্কোয়ার, এটা বি স্কোয়ার, মানে এবারে a square plus b square দুটো সূত্র আছে, a plus b whole square minus two a, আচ্ছা সরি এটা বি স্কোয়ার এ টু দিয়ে দিয়ে, মানে সরি এটা যে স্কোয়ার করলে কত হবে, ফোরটা টু হয়ে যাবে তো, আমি এখানে ফোর দিয়ে দিয়েছিলাম ভুলে। আচ্ছা তাহলে a plus b whole square minus two a b, a square plus b square, a plus b whole square minus two a b হলো, আর মাইনাস এটা যেমন আছে থাকছে, ভালো করে বুঝো। এইখান থেকে a square plus b square সূত্র a plus b whole square minus two a b, অথবা আরেকটা কি হতে পারে, এখানে আমরা দুটো সূত্র লিখতে পারি স্কোয়ার প্লাস বি স্কোয়ারে, এখানে মাইনাস প্লাস থাকলে মাইনাস, এখানে মাইনাস থাকলে প্লাস, অথবা আমরা লিখতে পারি a minus b whole square plus two a b, আর বাকি টি এক্সটা যেমন আছে, এটা সূত্রে ঢোকাইনি, এটা বাইরে যেমন আছে এখানেও আছে, এটা বাইরে এখানে আছে। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র আছে, a plus b whole square minus two a b বা এ মাইনাস বি, এখানে প্লাস দিলে মাইনাস, এখানে মাইনাস দিলে প্লাস। এইবারে দেখো টু টু কেটে আছে, কাটারও দরকার নেই, কাটারও দরকার নেই। তাহলে এটা দেখো লক্ষ্য করে, এটা হোল স্কোয়ার হয়ে গেছে, এখানে হোল স্কোয়ার হয়ে গেছে। এইবার আমি কাটছি, এখানে এবারে কাটছি, এটাও দেখো এটা হোল স্কোয়ার হয়ে গেছে। এইবারে দেখো তাহলে পূর্ণবর্গ হয়ে গেছে, তাহলে এই অংশটা আমার দরকার নেই, পূর্ণবর্গ তো হয়ে গেছে, বলছে পূর্ণবর্গ হবে, তাহলে এই অংশটাও আমার দরকার নেই, মানে শূন্য হবে, দরকার নেই মানে কি, এটা তো হোল স্কোয়ার হয়ে গেছে, বলেছে হোল স্কোয়ার হবে, তার মানে এই অংশটা কি হবে, শূন্য হবে, এই অংশটা কি হবে, জিরো হবে, জিরো বা শূন্য হবে। এবারে আমরা লিখতে পাচ্ছি, তাহলে আমরা লিখবো অতএব এটা কাটলে কি পাচ্ছি, মাইনাস কি পাচ্ছি, দেখেন মাইনাস আর এক্স, আর কিছু এক্স ওয়ান গুণ করলে এক্স, তাহলে minus x minus t x সমান জিরো হলে পূর্ণ বর্গ হবে। এটা ছোট করে লিখছি, তোমরা ভালো করে লিখবে। তাহলে এই অংশটা আমার দরকার নেই, এটা হোল স্কোয়ার হয়ে গেছে, এটা হোল স্কোয়ার হয়ে গেছে, তাহলে এটা জিরো হবে। সেই কথা এটা সমান জিরো হলে পূর্ণবর্গ হবে। এখানেও সেরকম, এখানে সেরকম কি পাচ্ছি, এটা এক্স কে ওয়ান দেখুন এক্স মাইনাস টি সমান জিরো হলে পূর্ণবর্গ হবে, এটা আমরা লিখবো, ঠিক আছে। এবারে দেখো তাহলে আমাদের মানটা টি বের করতে হবে, টিটা এদিকে থাকলো, আর কার মান বের করবো, টির মান, এটা আর এক্সটা ওদিকে চলে গেল, এদিক থেকে ওদিকে গেলে আমরা জানি চিহ্ন চেঞ্জ হয়, এই মাইনাসটা প্লাস হয়ে গেল, টির মান বের করবো, তাহলে এখানে জায়গা নিয়ে আমি নিচে করে দিচ্ছি, বুঝতে পেরেছো? তাহলে টি সমান কি হবে, এখানে এক্স আছে আর এখান থেকে মাইনাস এক্স আছে, এক্স কে এক্স দিয়ে ভাগ করলে কত হবে? ভালো করে দেখো, এই মাইনাসটা দিকে গেছে প্লাস হয়েছে, টির মান বের করে টির সঙ্গে যেটা গুণ থাকে এক্সটা নিচে চলে যাবে, গুণটা ভাগ হয়ে যাবে। আর এরকম এই যে এই গুণটা ভাগ হয়েছে কিন্তু এই চিহ্নটা চিহ্ন থাকবে। এবারে এক্স কে এক্স দিয়ে ভাগ করলে 1 হয়, -1, একটা উত্তর। এখান থেকে আমরা কি পেতে পারি? এখান থেকে দেখো এই এক্সটা ওদিকে যাবে কিন্তু এখানে কি হচ্ছে প্লাস ছিল, ওদিকে গেলে মাইনাস হয়ে গেল, ঠিক আছে। এবার জায়গা নেই বলে আমি এখানে করাচ্ছি, তোমরা নিচে করবে। তাহলে এক্স সমান টি সমান কি হবে? এখানে মাইনাস এক্স আবার এখানে মাইনাস এক্স কেটে গেল, মাইনাস মাইনাসে প্লাস ওয়ান। তাহলে আনসার কি হলো? আনসার হলো -1 আর +1, যেটা আমি বলেছিলাম এটা। এরপরেরটা কি হবে দেখো, ভীষণ ভালো ভালো অঙ্ক আছে কিন্তু তোমরা মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। 15 দুয়েরটাতে আছে এ স্কোয়ার প্লাস 4 এর সাথে কত যোগ করলে পূর্ণবর্গ হবে। দেখো এ স্কোয়ারকে আমরা এটা ঢোকাতে পারি, 4কে আমরা করতে পারি A square plus B square. এখন A square plus B square সূত্র আমরা কি বলেছি? A plus B whole square minus 2 A B. A square plus B square সূত্র কি এটা হবে? অথবা এখান থেকে আমরা কি লিখতে পারি? A minus B whole square plus 2 A B. আমরা এখনই শিখালাম এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র আছে, A plus B whole square minus 2 A B বা A minus B whole square plus 2 A B, এটা দুটো দুটো সূত্র আছে। তাহলে বলেছে পূর্ণবর্গ হবে, বুঝতে পেরেছো? সাথে কত? তাহলে এটা আমি যদি এটা আরেকটু লাইন করে দিই তাহলে এখানে 2 দিয়ে কত হচ্ছে 4, আর এখানে এটা 2, এটাও 4, এটা 4 হচ্ছে। তাহলে পূর্ণবর্গ হবে মানে এটা হয়ে গেছে পুরোটা স্কোয়ার, তাহলে এটা দরকার নেই। তাহলে এখানে হাঁটাতে গেলে -4 আছে, তাহলে +4 দিলে কেটে যাবে। আর এটা পূর্ণবর্গ হয়েছে, তাহলে এটা দরকার নেই। এখানে +4 আছে, তাহলে -4 দিলে কেটে যাবে। অর্থাৎ আমি এটার জন্য দেখলাম এইটাতে আমরা কি যোগ করব, +4 যোগ করলে পূর্ণবর্গ হবে, আর এইটাতে আমরা দেখলাম -4 যোগ করলে পূর্ণবর্গ হবে। অর্থাৎ আমরা লিখবো +-4 যোগ করলে পূর্ণবর্গ হবে। এটা হয়ে গেল উত্তর। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তো এইভাবে অঙ্কগুলো হতে থাকবে। এরপরে আমি ভীষণ কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক আছে, বারবার বলছি এগুলো কিন্তু পরীক্ষা একদম আসবেই আসবে, 100% গ্যারান্টি দিয়ে বলছি একদম আসবেই আসবে, বুঝতে পেরেছো? এরপরে আমি করছি 16-র দাগে, 16-র দাগে আমি চারেরটা করাচ্ছি। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু বারবার বলছি, হ্যাঁ, এইগুলো থেকে তোমাদের পরীক্ষা কিন্তু আসবে। তাছাড়া এই অঙ্কগুলো শিখলে বাকি অঙ্কগুলো তোমরা করতে পারবে, আরো কঠিন কঠিন অঙ্কগুলো পরপর করতে পারবে এগুলো শিখলে। তো এখানে সমাধান করা মানে এক্স এর মান বের করা। তো এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, এখানে এই এক্সটাকে এদিকে নিয়ে চলে আসবে, তাহলে x by 4 x by 2। এইবার দেখো সমানের, এটা সমান ছিল, এ পাশ থেকে ওপাশের চিহ্ন চেঞ্জ হবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, দেখেছো? আর এটা পূর্ণ ভেঙে নেবো, 3 2 6 1 7, 7/2, বুঝতে পেরেছো?
7/2 এটা করলাম। এবারে ভগ্নাংশের যোগ বিয়োগে আমাদের কি করি, নিচের গুলো লসাগু করতে হয়। 2 4 আর 3 লসাগু করো, 2 4 আর 3 লসাগু করো, 2, তাহলে 2 দিয়ে 4 3 12 হচ্ছে 12, লসাগু হলো 12। এই লসাগুকে নিচেটাতে ভাগ করো, 4 দিয়ে ভাগ করলে 3, উপরের সাথে গুণ করো, তাহলে 3x minus, এই লসাগুকে 2 দিয়ে ভাগ করো, 2 দিয়ে ভাগ করে 6, 6 কে x এর সঙ্গে গুণ করো, এবারে 3 দিয়ে ভাগ করো 4, 3 4 12, 4, এটা 4, এটা থাকলো 7/2, এটা যেমন আছে থাকলো। এবারে এটা প্লাস, এটা প্লাস, এটা মাইনাস, ভালো করে দেখো, এটা প্লাস, এটা প্লাস, এটা মাইনাস। আগে প্লাসগুলো একসাথে যোগ করো, 4 আর 3 7, 7 থেকে 1 চলে গেল, দেখো 4 আর 3 কি 7, 7 প্লাস x minus 6, অর্থাৎ x/12, আর এখানে আছে 7/2। এবারে আমি ওখানে বলেছিলাম x এর সঙ্গে যেটা যোগ থাকে বিয়োগ হয়, ওদিকে গেলে বিয়োগটা যোগ হয়, এখানে ভাগ আছে, উল্টো হয়, তাহলে x সমান ভাগটা কি হবে, গুণ হবে, ভাগটা কি হবে, এই যে 7/2, এই যে ভাগ ছিল এটা গুণ হয়ে যাবে 12। এবার 2 6 12, 6 7 তাহলে কত হলো 42, তাহলে সমাধান কত হলো 42, x সমান কত হলো 42। এইভাবে উত্তর হয়ে গেল। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কিন্তু বারবার বলছি বন্ধুরা মন দিয়ে, একদম পরীক্ষায় আসবে আসবে, তোমরা একটু স্লো করে দেখবে, আমি একটু দ্রুত করে দিচ্ছি কারণ অনেকগুলো অঙ্ক করতে হচ্ছে, তো তোমরা কিন্তু একটু স্লো করে দেখবে, স্লো করে। এবার পাঁচেরটাতে 2x minus 5 7 minus x minus 6 plus 3x minus 28 equal 39, equal 39, ঠিক আছে, ইকুয়াল 39। তাহলে আমাদের কি জানি আগে প্রথম বন্ধনীর কাজ, আমরা কি জানি আগে প্রথম বন্ধনীর কাজ। এই প্রথম বন্ধনীর মধ্যে দেখো x minus 6 আছে, এখান থেকে এটা বিয়োগ করা যাবে না, এখান থেকে এটা বিয়োগ করা যাবে না, তাহলে কি কাজ করব, বিয়োগ করা যদি না যায় তাহলে কি করব না, শুধু এই ব্র্যাকেটটা তুলব। এই ব্র্যাকেটটা ভালো করে বোঝো, x থেকে 6 বিয়োগ করা যাবে না, কিন্তু প্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে। কি করব না, ব্র্যাকেটটা তুলব, ব্র্যাকেট তুলে যদি সামনে মাইনাস থাকে চিহ্নটা চেঞ্জ হবে, দেখো লক্ষ্য করে, দেখো মাইনাস আছে বলে চিহ্নটা চেঞ্জ হয়েছে। আর এখানে কিছু করার নেই, আর কোথাও কিছু করছি না, যা যা আছে যেখানে যা আছে লিখে দিলাম, বুঝতে পেরেছো? এরপরে দ্বিতীয় বন্ধনীর কাজ, তার আগে কোনো কিছু কাজ হবে না। দ্বিতীয় বন্ধনীর মধ্যে কি আছে দেখো, এই একটা এক্স আছে, এই একটা এক্স আছে, একটা সংখ্যা আছে, একটা সংখ্যা আছে, এক্সটা মাইনাস আছে, এক্সটা প্লাস আছে, তাহলে তিনটে থেকে একটা চলে গেল, কটা থাকবে দুটো। আর এখানে 6 আর 7 দুটোই প্লাস আছে, যোগ করলে কত হবে 13, তাহলে এখানে 13 হচ্ছে, 6 আর 7 দুটোই প্লাস হচ্ছে 13, 13, আর একটা মাইনাস, এটা 3x plus, plus চলে গেল এটা। এবারে মাইনাস 28, আর এদিকে যেমন আছে থাকলো।
এবারে আমরা কি করব, দেখো এখানে আর কিছু করা যাবে না এক্স এর সঙ্গে, তাহলে এবার 5 দিয়ে গুণ করবো, -5 দিয়ে ইন্টু করবো, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 5 2 10, 10x, আবার প্লাসে মাইনাসে মাইনাস, 13 5 65, আর এগুলো যেমন আছে করে যাবে। তাহলে কি করলাম, মাইনাস দিয়ে শুধু গুণ করলাম, ইন্টু মাল্টিপ্লাই করলাম, বুঝতে পেরেছো? এইবারে দেখো, এবার আমরা এই এক্স এর সাথে এক্স এর কাজ করতে পারি, এই সংখ্যার সঙ্গে সংখ্যার কাজ করতে পারি, ধারে এই এক্স এর সাথে এক্স এর কাজ, সংখ্যা থেকে সংখ্যা, তাহলে থাকছে কত, এটা যে বড় তার চিহ্ন দিলাম, যে বড় তার চিহ্ন দিলাম, এটা প্লাস এটা মাইনাস থাকলে বিয়োগ হয়ে যাবে, 10 থেকে 2 গেলে 8, আর এটা দুটো মাইনাস আছে, দুটো মাইনাস থাকলে যোগ হবে, 8 5 13, 3 হাতে থাকলো 1 6 9। আবার বলছি দুটো মাইনাস থাকলে যোগ হবে কিন্তু চিহ্ন হবে যে বড়, এখানে দুটো একটা প্লাস একটা মাইনাস বিয়োগ হবে কিন্তু চিহ্ন হবে যে বড়, এখানে 39। এবার আমাদের যেহেতু এক্স এর মান বের করবো, এক্সটা এদিকে থাকবে আর এই যে 93টা এদিকে আসার জন্য চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, দেখো মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে কি থাকলো, এটা এটা আবার আমরা যোগ করবো, 9 3 12, 2 হাতে থাকলো 1, 9 1 10, হ্যাঁ না 9 3 12, 2 হাতে থাকলো 9 1 10, 3 13। এটা এবার এক্স এর মান বের করব, আমরা আগেও করিয়েছি, তাহলে এক্স এর মান বের করব, এখানে আছে 132 মাইনাস 8। দেখো এই মানে এটা গুণ এক্স এর সঙ্গে এটা গুণ, এক্স এর সঙ্গে এটা গুণ, গুণটা ওদিকে গেলে ভাগ হবে আর মাইনাস মাইনাস থেকে যাবে। এবারে আমরা কাটাকাটি করবো, ধরো 4 দিয়ে কাটবো, 4 2 8, 4 3 12, আবার 4 3 12, তাহলে কি পাচ্ছি আমরা, এখানে কিন্তু মাইনাস আছে, তাহলে -33/2, উত্তরটা কিন্তু মিলে নেই, নাই। হ্যাঁ এখানে হয়তো কোথাও একটা ভুল আছে উত্তরে, বা এখানে কোথাও একটা ভুল আছে, এখানে এখানে দেখছি দাঁড়া কোথাও ভুল আছে, তো এটা একটু পরে দেখে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো প্লিজ প্লিজ প্রিয় ছাত্রছাত্রী তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু পাশে থাকা, হেল্প করো, লাইক ও কমেন্ট করতে ভুলো না। সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব খুব ভালো থাকো, বন্দে মাতরম।